হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে আমার বুক ভরা অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। তো তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছিলে মাম্মামকে নিয়ে আমি নাচের মাম্মামের নাচের প্রোগ্রামে এসেছি। তো তোমাদের তো নাচের ভিডিওগুলো আর দিতে পারিনি, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, আর বেশি বড় ভিডিও তো দেওয়াটা ঠিক না, কেউ তো অত ভিডিও বড় ভিডিও দেখার কারো তো সময় নেই, তাই না? আমারও নেই, তো সেরকম কারো সময় থাকে না, সেই জন্য আর তোমাদেরকে দেইনি। তো বলেছিলাম পরের ভিডিওতে তোমরা চোখ রেখো, পরের ভিডিওতে তোমাদের দেখাবো নাচের ভিডিওগুলো। তো এগুলো হচ্ছে স্যারেরই সব স্টুডেন্ট। তো মানে মাম্মাম যেখানে যে স্যারের কাছে নাচ শেখে সেখানে ছটা প্রোগ্রাম হয়েছিল, স্যারের ছটা প্রোগ্রাম ছিল। তো এটা দেখো সবার ফার্স্ট নাচ, এটা হচ্ছে কালী পুজোর একটা, যেহেতু কালী পুজো, কালী পুজোর পরের দিনে পরের দিনে প্রোগ্রামটা হচ্ছে, সেই জন্য একটা কালী ঠাকুরের একটা নাচ ছিল। আর এই নাচটা সত্যি বন্ধুরা খুব সুন্দর, খুব সুন্দর। আমি গানটা দিয়ে দিতে পারলাম না, জানি না কপিরাইট খাবো কি না, তো রিস্কটা নিলাম না। আর গানটা দিয়ে যদি শুনতে না এই নাচটা সত্যিকারে এতটা ভালো হয়েছিল এই নাচটা, নাচটাতে একদম আমার চোখ মানে সরাতেই পারছিলাম না, এতটা সুন্দর হয়েছিল এই নাচটা, খুব ভালো হয়েছিল এই নাচটা। তো তোমরাও দেখো নাচটা, তোমাদেরও খুব ভালো লাগবে। আর স্যারের প্রোগ্রামে যতগুলো নাচ ছিল না বন্ধুরা, সবগুলো নাচই খুব সুন্দর হয়েছে। তো মাম্মামের নাচটা পরে আছে, তো তোমরা দেখতে থাকো, এক এক করে সবার নাচগুলোই আসবে। তো এখানে আমার বক বক তো তোমাদের একটুকু ভালো লাগবে না, সেই জন্য আমার ইচ্ছে মতো আমি গান দিয়ে দিই। তো ওই গানের সাথে সাথেই নাচগুলো শোনো, আশা করি ভালোই লাগবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো চলো আর বক বক করছি না, তোমরা দেখতে থাকো আর সবাই পাশে থেকো। প্লিজ প্লিজ বন্ধুরা, একটা করে লাইক দিয়ে আমাকে একটু সামনের দিকে এগিয়ে যেতে হেল্প করো তোমরা, তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি কিছুই করতে পারবো না। তো চলো আর বেশি বক বক করছি না, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, শেষে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে নাচগুলো কেমন লেগেছে তোমাদের, ঠিক আছে? তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো আর পাশে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কতদিনের পরে এই হাসি, তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি।
বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাইকে, ওরে বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
কি বন্ধুরা, কোথায় হারিয়ে গিয়েছিলে বলো? এতক্ষণ যে নাচগুলো দেখছিলে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানা জানাবে। আর এটা দেখো মাম্মামদের নাচের প্রোগ্রাম চলছে, এখানে মাম্মাম নাচ করছে। আর নাচটা সত্যি খুব সুন্দর ছিল। আর মানে ড্রেসগুলো এত ভালো লাগছিল, লাইটে লাইটের আলোতে এত সুন্দর লাগছিল না, নাচের প্রোগ্রামটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর যতগুলো নাচ ছিল সবগুলো নাচই খুব সুন্দর, এক একটা নাচ এত সুন্দর লেগেছে না আর কি বলবো বন্ধুরা। আর এই নাচটা দেখো, এই নাচটা ছিল কি দিয়ে সাজামু তোরে, ওই নাচটা মেয়েটা একা একাই নাচছিল, কিন্তু নাচটাও খুব ভালো লেগেছে। যতগুলো নাচ ছিল না বন্ধুরা এখানে, সবগুলো নাচই খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আর তোমরা তো জানোই নাচটা আমি সত্যিই খুব পছন্দ করি, খুব ভালোবাসি। যেটা মানে আমাদের জীবনে কোনোদিনও সম্ভব হয়নি, সেটা মন চায় মেয়েকে শেখাবো। জানি না কতদূর শেখাতে পারবো, কতদূর পারবো টানতে জানি না, কিন্তু যতদিন মানে আমার মানে ইচ্ছে করবে আমি মাম্মামকে শেখাবো। আর মাম্মামেরও যদি ইচ্ছে থাকে তাহলে তো সেটাই মানে সবচেয়ে বড় কথা, কারণ আমার ইচ্ছেতে তো চলবে না, ওরও তো নাচের প্রতি ওরও তো আগ্রহ থাকতে হবে, তাই না? ওর যদি আগ্রহ না থাকে তাহলে আমি ওকে কী করে শেখাবো? তো চলো আর বক বক করছি না, এই পরে আরও দুটো নাচ আছে, তো চলো দেখতে থাকো আর সবাই পাশে থেকো। হ্যাঁ, আর এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো একদম, তারা প্লিজ প্লিজ একটা লাইক দিও, কারণ তোমাদের একটা লাইক দিলে আরও ভিডিওটা অন্যজনের আরও আরও অনেকজনের কাছে পৌঁছে যাবে। সেই জন্য প্লিজ প্লিজ সবাই একটু করে লাইক দিয়েই ভিডিওটা দেখো, ঠিক আছে বন্ধুরা? তো চলো তোমরাও দেখতে থাকো আর পাশে থাকো। তো চলো আর বক বক করছি না, দেখতে থাকো।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারে রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো, দুর্গা এলো। মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব সব। ও মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব সব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো, দুর্গা এলো দুর্গা এলো, দুর্গা এলো দুর্গা এলো, দুর্গা এলো দুর্গা এলো।
তো বন্ধুরা, নাচের প্রোগ্রামটা শেষ হতেই চলেছে। সবগুলো নাচে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা কমেন্ট করে জানাবে কোন নাচটা সবচেয়ে বেশি তোমাদের ভালো লেগেছে। যেহেতু গানগুলো দিতে পারিনি, গানগুলো দিলে নাচগুলো না খুব সুন্দর লাগতো, কিন্তু ওই যে আমরা তো দিতে পারবো না একটা অসুবিধার জন্য, সেই জন্য দেখো এমনি গান মানে অন্য গানের সাথে নাচগুলো দিয়েছি। তো নাচগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো, এই নাচ দেখতে দেখতে কোথায় যে হারিয়ে পড়েছিলাম, সারাদিনের সংসারের চাপে নিজেকে খুঁজেই পাই না। তো আজকে যখন এখানে নাচের প্রোগ্রামে এসেছি তখন মনটা সত্যিই খুব ভালো লেগেছে। আর বিশেষ করে মাম্মামের তো খুবই ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছে মাম্মাম, ওর খুব ভালো লেগেছে এখানে এসে। তো খুব একটা তো মেয়েকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া সেটা তো আমাদের হয়ে ওঠে না, কারণ একদম টাইম পাই না, কোথাও ঘোরা বেড়ানো এগুলো একদমই কম আমাদের, তো কোথাও নিয়ে যেতে পারি না। সেই জন্য মাঝে মাঝে এরকম নাচের প্রোগ্রামে আসলে মেয়েও খুব খুশি হয়ে যায়, আর মেয়ের সাথে সাথে আমিও আমিও খুব খুশি হয়ে যাই, আমারও খুব ভালো লাগে নাচ দেখতে। আর নাচ গান এই জিনিসগুলো কিন্তু সবাই পছন্দ করে, এমন কেউ নেই যে পছন্দ করে না। হ্যাঁ, অনেক বাড়িতে আছে যারা নাচটা পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। তো সব ভালো মন্দ সব কিছু নিয়েই তো আমাদেরকে চলতে হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যেই নাচটা দেখছো যে এটাই হচ্ছে শেষ নাচ, একদম লাস্ট।
তো এই নাচটাও খুব সুন্দর ছিল। এই নাচটার গানটা যেন আমার মনে করতে পারছি না, কি যেন গানটা ছিল নাচটার, তো যাই হোক আর মনে পড়ছে না আমার। তো চলো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন দেখছো, আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. এখন কিন্তু তোমার অনেক অনেক খুব যে রাত হয়েছে তাও হয়নি, মানে আটটা বাজে। এই প্রোগ্রামটা শেষ হতে হতে আটটা বেজে গিয়েছিল। আর আমার বাড়িতে আসতে আসতে তোমার নটার কাছাকাছি বেজে গিয়েছিল। তো যেহেতু পুজো, পুজোর বাজার মানে পুজো ছিল কালী পুজোর পরের দিন, সেহেতু রাস্তাঘাট অনেকটা ভিড়, সেই জন্য স্যার নাচের প্রোগ্রামটা মানে তাড়াতাড়ি আমাদেরকে করিয়ে দিয়েছে। আর আমার বাড়ি থেকে অনেকটাই দূর ছিল, সেই জন্য আরও তাড়াতাড়ি প্রোগ্রামটা সবার প্রথমে আমাদের প্রোগ্রামটাই শুরু হয়েছিল। তো চলো আর বক বক করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আর তোমাদের নাচগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.